নমস্কার, আজকে নিয়ে আসছি একটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রসেস, ঠিক আছে? এক ঝলকেই মুখস্থ হয়ে যাবে পুরো। পরিবেশের জন্য ভাবনার কোন স্তরে কি ঘটনা ঘটে এবং কোন স্তরের কি নাম, এক ঝলকেই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? একটু দেখতে থাকো টাইম দিয়ে, ঠিক আছে? এক ঝলকেই সব মুখস্থ হয়ে যাবে, একটু মন দিয়ে দেখতে থাকো। দেখো, আমরা যে স্তরটায় বসবাস করি, আমি একটু ইউনিক ছবি আঁকছি, বই থেকে একটু ইউনিক ছবি আঁকছি, হ্যাঁ ঠিক আছে, বইয়ের মধ্যেই ছবিটা এঁকে দিচ্ছি। ধরো না এই পৃথিবী, পৃথিবীর এই স্তরটাকে বলা হবে ট্রপোস্ফিয়ার স্তর। অর্থাৎ এই স্তরে যত ঝুট ঝামেলা মারামারি যা কিছুই ঘটনা ঘটুক না কেন এই স্তরে ঘটছে। কোন স্তরে ঘটছে? এই স্তরে ঘটছে। এই স্তরটির নামটা কি? ট্রপোস্ফিয়ার। এই স্তরের নাম কি? ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার, এই স্তরের নাম কি? ট্রপোস্ফিয়ার। আচ্ছা, এই স্তরের আর একটা নাম কি? তবে এই স্তরে যেহেতু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, পৃথিবীর সমস্ত কিছু ঘটনা এই স্তরে ঘটছে, তার জন্য এই স্তরকে বলা হয় কি? ক্রুদ্ধ মণ্ডল। কি মণ্ডল? ক্রুদ্ধ মণ্ডল বলা হয়। এই স্তরে আর এক নাম কি? ক্রুদ্ধ মণ্ডল। তাহলে যদি কোশ্চেনে আসে ঝড় বৃষ্টি বজ্রপাত ইত্যাদি ঘটনা কোন স্তরে দেখা যায়? না হচ্ছে ট্রপোস্ফিয়ার স্তরে। এই স্তরে তাহলে কি ঘটে? ঝড় বৃষ্টি বৃষ্টি ঝড় বৃষ্টি বজ্রপাত ইত্যাদি প্রাকৃতিক ঘটনা, ইত্যাদি কি ঘটনা? প্রাকৃতিক ঘটনা এই স্তরে ঘটে। ইত্যাদি এই ধরনের কি প্রাকৃতিক ঘটনা কি এই স্তরে ঘটে। দেখে নাও তাহলে ট্রপোস্ফিয়ার স্তরে তাহলে কি ঘটে? না ট্রপোস্ফিয়ার স্তরে ঘটে ঝড় বৃষ্টি বজ্রপাত ইত্যাদি প্রাকৃতিক ঘটনা ঘটে। এই স্তরে আর একটা নাম কি? ক্রুদ্ধমণ্ডল। এই স্তরে আর একটা নাম কি আছে? ক্রুদ্ধমণ্ডল। এক ঝলকেই হয়ে যাবে, একটু মন দিয়ে দেখো হয়ে যাবে, ঠিক আছে? দেখো নেক্সট স্তরটার নাম কি? নেক্সট স্তরটার নাম কি? নেক্সট স্তরের নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্তরটাকে কি বলা হয়? Stratosphere. Stratosphere, stratosphere, stratosphere. আচ্ছা, এই স্তরে কোনো ঝড় বৃষ্টি বজ্রপাত ইত্যাদি কোনো ঘটনা ঘটে না, অর্থাৎ তাহলে কি এই স্তরটাকে শান্ত দেখা যায়? খুব নম্রভদ্র মানুষ এই স্তর, ঠিক আছে? এই স্তরে তাহলে আর একটা নামটা কি বলা হবে? শান্ত মন্ডল, ঠিক আছে? অধিক শান্ত হয়, শান্ত মন্ডল। আরে শান্ত হুয়া না, আভি তো শান্ত হুয়া, ঠিক আছে? আভি তো শান্ত হুয়া না। তো শান্ত মন্ডলে কি দেখা যাবে? না এরোপ্লেন, জেট জেট প্লেন ইত্যাদি এইসব যে প্লেন, এইগুলো কি এই স্তর দিয়ে যাতায়াত করবে, ঠিক আছে? দেখো না কিছু কিছু সময় যে প্রাকৃতিক দুর্ঘটনা বা হচ্ছে প্রাকৃতিক পরিবেশের জন্য আজকের এয়ার বিমান বন্দোবস্তটা বা বিমান পরিষেবা বন্ধ আছে বলে না অনেক সময়, সেইটা। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারে তাহলে কি চলাচল করে? জেট প্লেন, জেট প্লেন চলাচল করে। কি চলাচল করে? জেট প্লেন চলাচল করে কোথায়? না হচ্ছে কি স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে তাহলে কি চলাচল করে? না হচ্ছে জেট প্লেন চলাচল করে, ঠিক আছে? নেক্সট স্তর, দেখো এই স্তরের একটা বিশেষ ঘটনা লক্ষ্য করা যায়, উচ্চতা উচ্চতা বৃদ্ধিতে উচ্চতা বৃদ্ধিতে এই স্তরের এই স্তরের স্তরের উষ্ণতা বৃদ্ধি পায়, উষ্ণতা বাড়ে। এই স্তরের কি বাড়ে? উষ্ণতা বাড়ে। কিন্তু কি কমে যায় না চাপ কমে যায়, চাপ কমে যায়। দেখো যেহেতু এ সূর্যের কাছাকাছি যাচ্ছে, এই স্তরে কি সূর্যের কাছাকাছি যাচ্ছে, তার জন্য এই স্তরের কি হবে? উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই স্তর যতটা উচ্চতা বৃদ্ধি হবে এই স্তরের কি হবে না এই স্তরের হচ্ছে উষ্ণতা কি হবে? বাড়বে, কিন্তু চাপ কি হয়ে যাবে? কমতে থাকবে, হ্রাস পাবে। ঠিক আছে, চাপ কি হবে? পরপর কি হবে? হ্রাস পাবে। তাহলে সমুদ্রের তলদেশে যে পরিমাণ হচ্ছে চাপ থাকবে, তার উপরের দিকে কি চাপটা অনেকটা কম থাকবে। সমুদ্রের তলদেশ থেকে একটু উপরের দিকে উঠে আসলে চাপটা কি হবে? কমে যাবে। সেটাই সমুদ্রের উপর দিকে চাপ কমতে থাকবে, কিন্তু উষ্ণতা পরপর কি হবে? বৃদ্ধি পেতে থাকবে। ঠিক আছে, উষ্ণতা পরপর কি হতে থাকবে? বৃদ্ধি পেতে থাকবে। ঠিক আছে, আচ্ছা এই স্ট্র্যাটোস্ফিয়ারের পরে দেখো মেসোস্ফিয়ার। মেসো আমাদের কে আসছে? মেসো আসছে, মেসো মেসো মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, স্ফিয়ার। দেখো স্ফিয়ার শব্দের অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে কি? স্ফিয়ার, এই যে স্ফিয়ার শব্দটার বাংলা অর্থ হচ্ছে কি? স্তর। কি? স্তর। এই স্ফিয়ার শব্দটার বাংলা অর্থ কি? স্তর। ঠিক আছে, এই স্ফিয়ার শব্দটার বাংলা অর্থ কি আছে? স্তর। এই মেসোস্ফিয়ারে একটা স্পেসিফিক ঘটনা ঘটে। মেসোস্ফিয়ার সবচেয়ে কম উষ্ণতা, সবচেয়ে কম উষ্ণতা তাহলে কোথায় লক্ষ্য করা যায় বাবু? সবচেয়ে কম উষ্ণতা কোথায় লক্ষ্য করা যায় না মেসোস্ফিয়ার স্তরে কি সবচেয়ে কম উষ্ণতা লক্ষ্য করা যায়। এই স্তরে উষ্ণতা কি কোনো বইতে আছে মাইনাস বিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড, আবার কোনো এতে উষ্ণতা আছে কি মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। ঠিক আছে, মাইনাস বিরানব্বই থেকে মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড লিখে দেবে। উত্তর অ্যাপ্রোপ্রিয়েট রাইট, উত্তর কি অ্যাপ্রোপ্রিয়েট রাইট, মাইনাস বিরানব্বই টু মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। ঠিক আছে, মাইনাস বিরানব্বই টু মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। মেসোস্ফিয়ার স্তরের একটা স্পেসিফিক স্তর আছে, সেই স্তরটার নামটা কি? মেসোপোজ। মেসোপোজ, ঠিক আছে, সেই স্তরটার নামটা কি? মেসোপোজ। তাহলে মেসোস্ফিয়ার স্তরের একটা স্পেসিফিক একটা স্তর আছে, সেই স্তরটার নামটা কি আছে? মেসোপোজ। ঠিক আছে, মেসোপোজ। দেখো এই স্তরের কি উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা এবং চাপ উভয় কি হবে? কমে যায়। তাহলে এই স্তর থেকে তাহলে কি লক্ষ্য করা যায়? এই স্তরের কি, এটা মুছে দিচ্ছি, একটু লক্ষ্য করে নাও, এটা মুছে দিচ্ছি। তাহলে এই স্তরের সর্বোচ্চ সর্বনিম্ন উষ্ণতা প্রদর্শন করা যায় কোন স্তরে বাবু? না সর্বনিম্ন উষ্ণতা প্রদর্শন করা যায় মেসোস্ফিয়ার, যার একটা পার্টিকুলার যে নেমটা আছে মেসোপোজ, ঠিক আছে? মেসো শব্দটা মাথায় রাখবে, আপনার তোমার মেসো, ঠিক আছে? সেই মেসো শব্দটা মাথায় রাখলে মেসোস্ফিয়ার শব্দটা মাথায় চলে আসবে সবসময়ের জন্য, ঠিক আছে? মেসো, ঠিক আছে? বড় মেসো ছোট মেসো, এইভাবে মেসো মাথায় রাখতে রাখতে মেসোস্ফিয়ার হয়ে যাবে ওটা, ঠিক আছে? মেসোস্ফিয়ার মানে ব্লাস্ট হবে, একটা বিশিষ্ট ব্লাস্ট ঘটবে, ঠিক আছে? বিজ্ঞানে একটা বিশিষ্ট ব্লাস্ট ঘটবে, সেটা কি মেসোস্ফিয়ার। এই স্তরের উষ্ণতা সবচেয়ে কি হয়? কম হয়। এই স্তরের উষ্ণতা সবচেয়ে কম হয়। এই স্তরের উষ্ণতা কত? মাইনাস বিরানব্বই থেকে মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে? শুধু মাথায় মন দিয়ে একটু শোনো, মন দিয়ে শুনলে অতি অবশ্যই হবে। যেখানে তোমার দিল আছে সেখানে সবকিছুই আছে, ঠিক আছে? মাইন্ড যে কন্ট্রোল করতে পারে না, মনকে যে কন্ট্রোল করতে পারে না, পৃথিবীর কোনো কিছু তাকে কন্ট্রোল করতে পারবে না। সে কিছুই কন্ট্রোল করতে পারবে না, তার রাগকে কন্ট্রোল করতে পারবে না তার ভবিষ্যৎকে কন্ট্রোল করতে পারবে। একটু সময় দাও, আশা করি শিখিয়ে দেবো, ঠিক আছে? আশা করি শিখিয়ে দেবো, গ্যারান্টির সাথে বলছি শিখিয়ে দেবো। হ্যাঁ, ফিজিক্স একেবারে ইজি ওয়েতে বোঝাবো, ঠিক আছে? ভয় পেলে কোনো কিছু হবে না, ভয় জয়ের থেকে বাধা দেবে ভয়টাকে, ঠিক আছে? ভয়কে সরিয়ে জয় করতে শেখো, ঠিক আছে? একেবারে জয় হয়ে যাবে, নিশ্চিত জয় হবে। এইটা মনে রাখবে। একটু মুছে দিচ্ছি, আস্তে আস্তে করে মুছে দিচ্ছি, হ্যাঁ আস্তে আস্তে করে মুছে দিচ্ছি। এটা মুছে দেই বাবু, এটা মুছে দিই। যত ঝামেলা খিচুড়ি পাকানো যত কম হবে ততই ভালো হবে, আশা করি ততই কি হবে, ভালো হবে। তাহলে সূর্যমণ্ডল, এরপরে তাহলে কি আসছে? এটা হচ্ছে মেসোস্ফিয়ার। এই স্তরে মেসোস্ফিয়ার স্তরে মেসোস্ফিয়ার স্তরের বিশেষ গুরুত্ব কি না এই এটা কি সব থেকে কম উষ্ণতা, কম তাপমাত্রা লক্ষ্য করা যায়, তাপমাত্রা লক্ষ্য করা যায়। আর একটা কি না এই স্তরে কি উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা, উষ্ণতা ও চাপ, উষ্ণতা ও চাপ উভয়ই কি হয়ে যায়? হ্রাস পায়। উভয়ই কি হয়? হ্রাস পায়। উভয়ই কি হয়? হ্রাস পায়। মনে মনে থাকতে পারবে? মনে মনে থাকবে হ্যাঁ কি না? দেখো এই স্তরে কি সবচেয়ে কম উষ্ণতা লক্ষ্য করা যায়, যার উষ্ণতা কম লক্ষ্য করা যায় প্রায় কি মাইনাস বিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড, মাইনাস বিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড থেকে মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড লক্ষ্য করা হবে কিনা? মাইনাস বিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড থেকে মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে?
মাইনাস বিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড থেকে মাইনাস তিরানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে, এই স্তরের উষ্ণতা থাকে। দেখো এরপরে আসছে কি থার্মোস্ফিয়ার। দেখো থার্মোস্ফিয়ার, ডক্টরের কাছে যাও তোমরা, ডক্টরের কাছে যাও, হ্যাঁ কি না বলো? ডক্টরের কাছে যাও, ডক্টরের কাছে গিয়ে কি করো? থার্মোমিটার প্রয়োগ করো। থার্মোমিটার থেকে থার্মোস্ফিয়ারে চলে যাও। স্ফিয়ার মানে কি? থার্মো থেকে থার্মো মানে কি? কি করতে যাও? তারপরে তাপ মাপতে যাও। তাহলে ওই স্তরের উষ্ণতা সবচেয়ে কি হয়? বেশি থাকে। ওই স্তরের উষ্ণতা কি সবচেয়ে কি থাকে? বেশি থাকে। থার্মোমিটারে জ্বর মাপা হয়, অর্থাৎ ওখানে তাপ মাপাটা হয়, কত তাপ তোমার এক্সট্রা উঠেছে শরীরে, নর্মাল টেম্পারেচার থেকে কত তাপ এক্সট্রা উঠেছে। তাহলে ওই তাপটা থেকে যখন বেশি তাপ উৎপন্ন, বেশি তাপ যখন দেখা যাবে তখন তোমার জ্বর। তাহলে থার্মোমিটার থেকে কি নিয়ে আসবে? থার্মোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার। তাহলে এটাকে কি করবে? থার্মোস্ফিয়ার, ঠিক আছে, এটাকে কি করবে? থার্মোস্ফিয়ার। এটা কি হলো? থার্মোস্ফিয়ার। আচ্ছা, থার্মোস্ফিয়ার স্তরে কি উষ্ণতা সবচেয়ে বেশি? ঠিক আছে, থার্মোস্ফিয়ার স্তরে উষ্ণতা সবচেয়ে বেশি। একটু ভুল বললাম হয়তো, থার্মোস্ফিয়ার স্তরের উষ্ণতা কত? বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড, এটা সর্বোচ্চ হবে না, বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকতে পারে, বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকতে পারে, ঠিক আছে, বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকতে পারে। দেখো এই থার্মোস্ফিয়ার, এই এই স্তরের উষ্ণতা বেশি হওয়ার জন্য কি এই স্তরে যেসব অণুগুলো আছে কি অবস্থায় থাকে না আয়নিত অবস্থায় থাকে। এই স্তরের অণুগুলো কি অবস্থায় থাকে? আয়নিত অবস্থায়। মানে এরা কি, এরা একসঙ্গে থাকতে পারে না, আয়নিত অবস্থায় থাকে। তার জন্য থার্মোস্ফিয়ারের একটা অংশকে কি বলা হয়? আয়োনোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের একটা অংশকে কি বলা হয়? আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের একটা অংশকে তাহলে কি বলা হয়? আয়োনোস্ফিয়ার। তাহলে এখান থেকে আসে আয়োনোস্ফিয়ারে কি হয়? বেতার তরঙ্গ কি হয়? এই আয়োনোস্ফিয়ার স্তরটায় কি হয়? বেতার তরঙ্গ। এটা দিকে একটু খেয়াল রাখো, এই আয়োনোস্ফিয়ার স্তরে কি হয়? বেতার তরঙ্গ, বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, প্রতিফলিত হয়। এই আয়োনোস্ফিয়ার বেতার তরঙ্গ কি হয়? প্রতিফলিত হয়। বেতার তরঙ্গ কি হয়? প্রতিফলিত হয়। মনে রাখতে পারছো হ্যাঁ কি না? একটু ইজি ওয়েতে, অনেকটা ইজি ওয়েতে বোঝাচ্ছি, ঠিক আছে? এর থেকে ইজি ওয়ে হয় বলে আমি জানি না, হয়তো অনেক স্যার শেখাতে পারে, স্যাররা জানে, আমাদের থেকে অনেক অভিজ্ঞ স্যার আছে, ঠিক আছে, তারা জানে যে আরো হয়তো, কিন্তু আমি যেটা জানি সেটাই আমি শেখাচ্ছি, ঠিক আছে? আমার মনে হয় না যে এর থেকে ইজি ওয়ে হবে বলে, ঠিক আছে? বেতার তরঙ্গ তাহলে প্রতিফলিত হয় কোথায়? না হচ্ছে আয়োনোস্ফিয়ার স্তরে। থার্মোস্ফিয়ারের একটা অংশ যেটাকে কি বলা হয়? আয়োনোস্ফিয়ার। এই অংশের কি উষ্ণতা কত থাকে? বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড, এক হাজার দুশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকে, ঠিক আছে? এই স্তরের উষ্ণতা কি এক হাজার দুশো ডিগ্রি পর্যন্ত থাকে। তাই এই স্তরের যে আয়োনোস্ফিয়ার যে অংশটা আছে সেখানে কি বেতার তরঙ্গ কি হয়? প্রতিফলিত হয়, ঠিক আছে?
আচ্ছা, থার্মোস্ফিয়ারের পরের অংশটায় আসছি এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের পরের অংশটায় কি আসছি? এক্সোস্ফিয়ার। আচ্ছা, এই এক্সোস্ফিয়ার, এই এক্সোস্ফিয়ার স্তরটা, এই এক্সোস্ফিয়ার স্তরে সবচেয়ে বেশি উষ্ণতা দেখা যায়। তাহলে সর্বোচ্চ, সর্বোচ্চ উষ্ণতা লক্ষ্য করা যায় কোথায়? উষ্ণতা, সর্বোচ্চ উষ্ণতা কোথায় লক্ষ্য করা যায়? সর্বোচ্চ উষ্ণতা লক্ষ্য করা যায় এক্সোস্ফিয়ার স্তরে। এটা মুছে দিচ্ছি বাবু, হ্যাঁ। সব তাহলে সর্বোচ্চ উষ্ণতা কোথায় লক্ষ্য করা যায়? লক্ষ্য করা যায় সর্বোচ্চ উষ্ণতা সর্বোচ্চ এক্সোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, স্ফিয়ার, স্ফিয়ার, ঠিক আছে। এই চন্দ্রযান থ্রি দেখেছো, ঠিক আছে, চন্দ্রযান টু দেখেছো, ঠিক আছে? এগুলো কোথায় গিয়ে স্থাপিত হয়? এগুলো কোথায় গিয়ে স্থাপিত হয়? অর্থাৎ এগুলো কি একটা কৃত্রিম উপগ্রহ? এগুলো বায়ুমণ্ডলে কোথায় গিয়ে স্থাপিত হয়? না, এগুলো বায়ুমণ্ডলে কোথায় গিয়ে স্থাপিত হয়? এটা হচ্ছে এক্সোস্ফিয়ার, অর্থাৎ কৃত্রিম উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ, উপগ্রহ স্থাপনা করা হয় কোথায়? না হচ্ছে এক্সোস্ফিয়ার স্তরে গিয়ে কৃত্রিম উপগ্রহ স্থাপনা করা হয়। কৃত্রিম উপগ্রহ কোথায় স্থাপনা করা হয়? এক্সোস্ফিয়ার স্তরে গিয়ে কি স্থাপনা করা হয়? কৃত্রিম উপগ্রহ, ঠিক আছে। এত পর্যন্ত বুঝতে পারছেন না কৃত্রিম উপগ্রহ। এর উপরে একেবারে স্তর একটা আছে যার নাম হচ্ছে কি ম্যাগনেটোস্ফিয়ার, ঠিক আছে, যার নাম হচ্ছে কি ম্যাগনেটোস্ফিয়ার। এই ম্যাগনেটোস্ফিয়ারে কি লক্ষ্য করা যায়? ভ্যান অ্যালেন বিকিরণ লক্ষ্য করা যায়, ঠিক আছে। ম্যাগনেটোস্ফিয়ারে কি লক্ষ্য করা যায়? লক্ষ্য করা যায় তাহলে ভ্যান অ্যালেন বিকিরণ। দেখো কথা কবারটা একটু একটু আটকে যেতে পারে। আগে আমরা অনলাইন কি জিনিস জানতাম না, এখন অনলাইনই হচ্ছে বিগ প্ল্যাটফর্ম হয়ে গেছে পড়ানোর, ঠিক আছে। Online and YouTube is a big platform of studying level, ঠিক আছে। মানে কি বলা যেতে পারে স্টাডির জন্য কি is a big বা বিগেস্ট প্ল্যাটফর্ম, একটা হচ্ছে ওপেন প্ল্যাটফর্ম বলা যেতে পারে, বা এই ইউটিউব আসার পরে সবাই হচ্ছে ফ্রি কস্ট সমস্ত কিছু আছে। দেখো যে কোনো অপশন ফিজিক্স টিচারের কাছে তুমি অফলাইন যাও বা কিছুতে যাও, সেখানে তোমার একটা কষ্টের ব্যাপার গিয়ে দাঁড়িয়েছে, কিন্তু তুমি ইউটিউবে এসে সেটাকে যে কোনো পপুলার একজন টিচারের কাছ থেকে তুমি শিখে যেতে পারছো, ঠিক আছে। তো যাই হোক, তাহলে ম্যাগনেটোস্ফিয়ারে কি লক্ষ্য করা যায়? ম্যাগনেটো, ম্যাগনেটো স্ফিয়ারে কি লক্ষ্য করা যায়? স্ফিয়ার, স্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ারে লক্ষ্য করা যায় ভ্যান, ভ্যান অ্যালেন বিকিরণ, ভ্যান অ্যালেন বিকিরণ। দেখো এতদূর পর্যন্ত বুঝতে পেরেছো কিনা দেখো, দেখো এইগুলোর মধ্যে থেকেই কোশ্চেনে আসবে, হয় এদিকে ঘুরিয়ে দেবে নতুবা ওদিকে ঘুরিয়ে দেবে, ঠিক আছে, এদিকে ঘুরিয়ে দেবে, ঠিক আছে। দেখো এই এক্সোস্ফিয়ার স্তরে, এই যে এক্সোস্ফিয়ার স্তরটায় হচ্ছে হাইড্রোজেন আর হচ্ছে কি হিলিয়াম গ্যাসের প্রাধান্য লক্ষ্য করা যায়, করা যায়। আচ্ছা, তোমরা যদি বুঝতে পারো, আমি কিছু কোশ্চেন দিচ্ছি এখান থেকে, এত দূর পর্যন্ত তোমরা যদি বুঝতে পারো তাহলে তোমরা কমেন্ট সেকশনে অতি অবশ্য জানাও যে এই কোশ্চেন গুলোর অ্যান্সার কি হচ্ছে। আর চ্যানেলটিকে যদি ভালো লাগে একবার লাইক আর একবার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগে আমার দাবি কি, কিছু কোশ্চেন দিচ্ছি দেখো যে এগুলো তোমরা তোমাদের জানাশোনা কোশ্চেন কিনা, যে আমি ঢম মারলাম ভাবে চপ খাবিয়ে দিয়ে গেলাম তোমাদেরকে এমনি এমনি, তোমাদের টাইম তোমাদের ডাটা সমস্ত কিছু নষ্ট করে গেলাম না, সত্যিকারে বললাম যেগুলো বললাম সেগুলো অথেন্টিক্যাল কিছু কোশ্চেন ছিল বা লিগ্যাল কিছু কোশ্চেন ছিল। একটু দেখবি বলছে বায়ুমণ্ডলের কোন স্তরের উষ্ণতা ও জলচক্র নিয়ন্ত্রণ করে? বায়ুমণ্ডলের কোন স্তরে, এগুলো পুছে দিচ্ছি আমি। বায়ুমণ্ডলের কোন স্তরে উষ্ণতা এবং জলচক্র নিয়ন্ত্রণ করে? আমি কিছু সময় আগে বলেছিলাম কোন স্তরে ঝড় বৃষ্টি বজ্রপাত ইত্যাদি ঘটনা ঘটে, ঠিক আছে, ইত্যাদি ঘটনা ঘটে। তাহলে উষ্ণতা নিয়ন্ত্রণ, উষ্ণতা ও জলচক্র নিয়ন্ত্রণ, জলচক্র নিয়ন্ত্রণ বায়ুমণ্ডলের কোন স্তরে ঘটে? বায়ুমণ্ডলের কোন স্তরে ঘটে? কোন স্তরে ঘটে? আমি জানি এখানে আমার কাছে ডিজিটাল ক্যামেরা নেই, তার জন্য ডিজিটাল হচ্ছে বোর্ড নেই, তার জন্য অনেক কিছু অসুবিধা হচ্ছে। তো সত্যি কথা বলতে কি, এই স্ট্রাকচারটা করে উঠতে আমার মাথার ঘামটা পায়ে পড়ে যাচ্ছে, ঠিক আছে। অনেক চেষ্টা করে একটু ফিচার্স বাড়িয়েছি, তোমাদের সাপোর্ট থাকলে অতি অবশ্য আরো ফিচার্স গুলোকে আরো ভালো করার চেষ্টা করবো। এবং সবচেয়ে বিগ অ্যানাউন্সমেন্ট, সবাই একটু মন দিয়ে শুনুন, এই চ্যানেলে এই প্রথমবার আমি দুজন টিচারকে ক্লাস টেনের জন্য ক্লাস টেনের জন্য দুজন টিচারকে নিয়ে আসতে চলেছি। অতি অবশ্য তোমাদের জন্য সারপ্রাইজ, তোমরা থাকবে, সপ্তাহে দুটো করে ক্লাস সবারই পাবে, ঠিক আছে। মাঝে তো আমি আছি, ঠিক আছে, ফিজিক্স টিচার হিসেবে আমি তো আছি, ঠিক আছে। তো কোন এতে ঘটে এটা তোমরা কমেন্ট সেকশনে জানাও। তৃতীয় নম্বর কোশ্চেন, দ্বিতীয় নম্বরের কোশ্চেন, কোন স্তরে উষ্ণতা সবচেয়ে কম?
চতুর্থ তৃতীয় নম্বর কোশ্চেন তৃতীয় নম্বর কোশ্চেন যে কোন স্তরে কোন স্তরে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য লক্ষ্য করা যায়? গ্যাসের প্রাধান্য লক্ষ্য করা যায়, ঠিক আছে? যায়। এই তিনটি কোশ্চেন তোমরা কমেন্ট সেকশনে উত্তরগুলোতে জানাও, ঠিক আছে? কে কোনটা হবে সেটা বলো। দেখো, তোমরা ফোনটা যদি হাতে পাও, তাহলে আমি জানি তোমরা কি করবে, তোমরা স্ক্রল করতে থাকবে, ঠিক আছে? ওই স্ক্রলটাকে বাবা বন্ধ করে দিয়ে যদি দরকার থাকে ফোনের কাছে এসো, আর ফোনের কাছে এসে অথেন্টিক এবং তোমার স্টাডি পারপাস কিছু যদি থাকে তাহলে তুমি চেক করো। তুমি জানো যে ফোন তোমার টাইমটাকে খেয়ে নেবে, ঠিক আছে? সুতরাং আড্ডায় মেতো না, ভবিষ্যতের দিকে ফোকাস দাও। পাখির চোখ দু হাজার ছাব্বিশ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত। নেক্সট ভিডিওতে অতি অবশ্য আসছি নেক্সট ক্লাস নিয়ে, ঠিক আছে? যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটিকে তো অতি অবশ্যই প্রেস করে রাখবে, ঠিক আছে? আসছি আজকের মতো।